ফৌজি আর ফৌজিদের ওয়াইফদের জীবন হচ্ছে যাযাবরের মতো, তাদের কোনো নির্দিষ্ট জায়গা থাকে না। তারা আজ এখানে আছে তো কাল ওখানে আছে। ফৌজিদের যে কত জায়গায় সংসার পাততে হয় তার কোনো ঠিক নেই। এই দেখো না, এখানে কি সুন্দর সংসারটা পাতিয়েছিলাম। বেশ কয়েকদিন এখানে থাকা হলো, কয়েকদিন নয় কয়েকটা বছর। তো তারপরে আবার এখান থেকে চলে যেতে হবে। কতটা কষ্ট হয় বলো তো বন্ধুরা, এই যে এই ঘরটার প্রতি কতটা মায়া জমে যায় বলো তো। তারপরে যেসব জিনিসপত্রগুলো কেনা হয় সেগুলোকে বিক্রি করে দিতে হবে কম দামে, মানে ফুল দাম তো পাওয়া যাবে না। ওইসব কথা তো বাদই দিলাম। তারপরে এখানে থাকতে থাকতে যে ফ্রেন্ডগুলো হয়, বন্ধুগুলো হয়, তাদেরকে ছেড়ে যেতে কতটা কষ্ট হয় বলো তো। তাদের সাথে কাটানো সময়গুলো খুব মিস করব গিয়ে। আর প্রথমে যখন গেছিলাম বরের সাথে তখন প্রচুর বন্ধু হয়েছিল। তারপরে যেদিন মানে চলে যাব সেই দিন, তার আগের কদিন থেকে যে আমাদের কান্নাকাটি শুরু হয়ে গেছে, কি বলবো বন্ধুরা। আর একটা কথা না বললেই নয় বন্ধুরা, ফৌজি কোয়ার্টারে থাকার মানে সত্যি করে ভাগ্যও চাই, আবার এত মজা থেকে কি বলবো। যারা থেকেছো, যারা ফৌজির ওয়াইফ, তারা তো নিশ্চয়ই জানবে যে থাকা যে কতটা ভালো, মানে কি বলবো, এতটা আনন্দ হয় নিজেদের, সেটা বলে প্রকাশ করা যাবে না। আবার যখন ছেড়ে সেখান থেকে চলে যেতে হয়, তার মতো কষ্ট মনে হয় আর কিছু হয় না। তো আমারও সেরকম দিন চলে এসেছে, চলে যেতে হবে। ভীষণ মানে ভেতর থেকে ভীষণ কষ্ট হচ্ছে, সব কিছু ছেড়ে চলে যেতে হবে এটা ভেবে ভীষণ কষ্ট লাগছে। আর সত্যি কথা বলতে এখানে সেরকম বন্ধু আমি করিনি, কারণ পরে আমাকে কষ্ট পেতে হবে আমি জানি। কারণ আগে যখন থাকতাম এত ফ্রেন্ড করতাম, এত মিশতাম, সত্যি ওদের সাথেই সারাটা টাইম কাটাতাম। তো এখন ভেবেছি যে না, সেরকম আর কিছু করবো না, যাতে কষ্ট না পেতে হয় পরে। তো দুই একটা আছে সেরকম ফ্রেন্ড আর নেই, তো সেইগুলো এতটা কষ্ট হবে না। কিন্তু এই যে ঘর ছেড়ে, এই রুম ছেড়ে, এই রুমটাকে এত ভালোবেসে ফেলেছিলাম, তারপর সব কিছু সাজিয়ে গুছিয়ে নিজের হাতে রেখেছিলাম, সেগুলো সব একে একে সব খুলে দিতে হবে, ফেলে দিতে হবে, এই আর কি। এই যে চলে যাব, আবার কখনো যে আসতে পারবো, মানে বরের সাথে ফৌজি কোয়ার্টার যেতে পারবো তার কোনো ঠিক নেই, আদৌ পারবো নাকি জানি না, কারণ সব কিছুই কপাল, জানো তো। ফৌজি কোয়ার্টারে যেতে গেলেও কপাল লাগে, যে সব সময় যেতে পাবো তার কোনো গ্যারান্টি নেই। তো এই আমি মাত্র 3 বছর মানে তিনবার গেছি, একবার পাঞ্জাব গিয়েছিলাম, একবার তামিলনাড়ু, আর এই যে দিল্লি, এই তিনটে জায়গা আমার ঘোরা হয়েছে বরের সাথে। আর মনে হয় না যে কোথাও যেতে পারবো, কারণ মাম্মামকে এবার তো ভর্তি করতে হবে, তো ওই জন্যই হয়তো আরও যেতে পারবো না। সে দেখা যাবে পরে, ভবিষ্যতের কথা ভবিষ্যতই বলবে।
আর আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর এই যে আজকে ক্যান্টিন যাবো, বাড়ি চলে যাবো, তো ওই জন্য কিছু কেনাকাটা তো করা লাগবেই, তো ওই জন্য সকাল সকাল উঠে রান্নাটা সেরে নিলাম। আর এই যে মাম্মাম আর আমি বেরিয়ে পড়লাম। আর বন্ধুরা এত গরম, মারাত্মক গরম, ঘরের মধ্যে থাকি তো বুঝতে পারি না যে গরমটা কতটা, বাইরে বেরিয়ে বুঝতে পারছি মুখ টুক সব একদম জ্বলে যাচ্ছে, এত তীব্র গরম এখানে। দিল্লিতে তো প্রচুর গরম হয়, সবাই জানো, ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা পড়ে, আবার গরমের সময় প্রচুর গরম হয়। আর এই যে দিল্লিতে দেখো বাসগুলো না কি সুন্দর, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাসগুলো কেমন হয় আর এখানকার বাসগুলো দেখো কি সুন্দর, একদম দারুণ লাগছে কিন্তু দেখতে। আর বন্ধুরা একটা কথা জানো তো, দিল্লিতে না মেয়েদের বাসের জন্য ভাড়া লাগে না কোনো, মেয়েদের কোনো যেটাই যাবে না সব ফ্রি, মানে বাসে করে। তো দারুণ বেশ মজা লাগে ফ্রিতে বেশ এটা সেটা যেতে পারি, কিন্তু বাসে কমই যাওয়া হয়। তো দেখো বাস থেকে নেমে পড়লাম, ওই মোটামুটি 10 মিনিটের রাস্তা। তো দেখো বাইরের ভিউটা একবার দেখো তোমরা, এত সুন্দর লাগছে দেখতে কি বলবো। আর বরমশাই বললো লাস্টের মতো দিল্লি ক্যান্টিনটা ঘুরে নাও। আগের দিন বর বললো যে কালকে আমি সকালে ডিউটি যাবো, আর তুমি তাড়াতাড়ি সকালবেলায় উঠে রান্না টান্না সেরে নেবে, তারপর আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবো, তুমি বাস স্ট্যান্ড পর্যন্ত চলে আসবে, তারপরে একসাথে আবার বাসে করে চলে যাবো। আমি বললাম তাই হবে। তো দেখো ক্যান্টিনে কিন্তু পৌঁছে গেছি অলরেডি। তো এবার চলো কেনাকাটাগুলো সেরে নিই। এই যে ক্যান্টিনটা এসেছি এটা নেভি ক্যান্টিন, এখানে এত জিনিসপত্র আছে কি বলবো, দেখে শেষ হবে না। আর আমরা যতবার আসি এটাতেই আসি, কারণ একটাতে এলে সব কিছু পাওয়া যায়। আর যেগুলো আছে না একটু ছোট ছোট আছে তো সব সময় সব জিনিস থাকে না, এই জন্য এটাতেই আসি আমরা। অনেকগুলোই ক্যান্টিন আছে এখানে দিল্লিতে, তো আমরা এই বেশিরভাগ এই নেভি ক্যান্টিনটাতেই আসি। আর মাম্মাম কখন থেকে চিৎকার করছে আমি নামবো আমি নামবো, ও যে জিনিসগুলো নেড়ে চেড়ে নিতে পারছে না ওই জন্য চিৎকার করছে। লাস্টে ওকে নামিয়ে দিতে হলো, এত কান্না করছে। তো ওকে নামিয়ে দেওয়া মানেই তো বিপদ, সব জিনিস একবার উলট ঢালট করে দেবে একবারে। তো চলো এবার জিনিসপত্রগুলো ভরে নিই। আর দেখছো তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার পরিচয়টাই তোমাদেরকে দিতে ভুলে গেছি। আমি কেয়া, আর কেয়ার লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আর যারা আজকে প্রথম ভিডিও দেখছো আমার, তাদের যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তাহলে আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যেতে পারো। এবার বন্ধুরা আর কটা দিন, মাত্র 5-6টা দিন আছে, তারপরেই বাড়ি চলে যাব। আর বর এক জায়গায় থাকবে, আমি এক জায়গায় থাকবো। ভীষণ কষ্ট লাগছে ভেবেই। ফৌজিদের লাইফ এইরকমই জানো তো বন্ধুরা, কখনো মানে ভাগ্যের কখনো থাকে যাওয়া, আবার কখনো থাকে না, এরকমই হয়। তো দেখো কেনাকাটা কিন্তু আমাদের কমপ্লিট। তারপর লম্বা লাইন দেখে মাথা খারাপ, প্রচুর লাইন ছিল বন্ধুরা, মোটামুটি 50 জনের মতো দাঁড়িয়েছিল, অনেকগুলো কাউন্টার ছিল অবশ্য। তারপরে দেখো আমাদের বিল কাটা হয়ে গেল। এবার চলে গেলাম ওপর দিয়ে। ওপর দিয়ে যে জামা কাপড় এসব আছে, জামা কাপড়, ইলেকট্রনিক জিনিস এগুলো সব আছে।
তো আমি বরমশাইকে বলছি যে আমাদের যদি বাড়ি কাছেই হতো না তাহলে কী যে ভালো হতো, এই যে সব জিনিসগুলো আমরা কিনে নিয়ে চলে যেতাম। এই যে কত রকম জিনিস রয়েছে এখানে, মানে দেখে দু চোখ ভরে যাচ্ছে একবারে, কি বলবো বন্ধুরা। আর এত সুন্দর করে সব সাজানো গুছানো রয়েছে না, দেখে মনে হচ্ছে সব কিনে নিই। কি না নেই, ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি, মানে সব রকম জিনিস এখানে পাওয়া যাবে, তুমি যেটা নেবে। কিন্তু আমাদের যে কাছে বাড়ি নয়, নিয়ে যাওয়া হবে না, ওই জন্য কিছু কেনা যায় না। যেটুকু দরকার জিনিস সেটুকুই, সাবান, তেল, শ্যাম্পু এইটুকুই কেনা যায়, তার থেকে বেশি আমরা কিন্তু কিনতে পারি না। তারপরে যখন সব জিনিসগুলো দেখছি, বরকে বলছি এইগুলো আমাদের যখন নিজের বাড়ি হবে, আমার মনের মতো একটা সুন্দর বাড়ি করে দেবে, তখন এই জিনিসগুলো সব নেবো, এইগুলো এইগুলো সব নেবো। বড়মশাই বলছে ঠিক আছে সব কিনে দেবো। আমি বলছি এই এসিটা নিয়ে চলো আমাদের বাড়ি। তো বড়মশাই বলছে হ্যাঁ চলো ব্যাগে ভরে নিই। তো 1 ঘন্টার মধ্যে আমাদের সব কিছু কিন্তু কেনাকাটা কমপ্লিট হয়ে গেল। ওপরে গেলাম একবার, ওই যে আমি ভাবলাম যে একটা ফেস পাউডার নেবো, তা আমার ঠিকঠাক পছন্দ হলো না সেরকম, তো আর নিলাম না। আমি বলছি একদম বাড়ি গিয়েই নেবো। তো তারপরে মাম্মাম সে খাবো খাবো করে চিৎকার করছিল। আর এখানে যা খাবারের দাম বন্ধুরা, এইসব জিনিসের দাম কম হলে খাবারের জিনিসের দাম প্রচুর। তারপর ওকে একটা কেক খাইয়ে দিলাম, তারপর এই যে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি গিয়ে আবার ভাত খেতে হবে, 1:30 অলরেডি বেজে গেছে। তো আজকে এখানে ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।